জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ প্রথম স্কন্ধ। এর আগের ভিডিওতে আমরা পেয়েছি বিদুরের উপদেশে গান্ধারী সহ ধৃতরাষ্ট্রের বনগমন। এবার চতুর্দশ অধ্যায় অমঙ্গল চিহ্ন সকল দেখে যুধিষ্ঠিরের আশঙ্কা এবং অর্জুনের দ্বারকা থেকে প্রত্যাবর্তন। সূত বললেন, আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ এবং পুণ্যশ্লোক ভগবান শ্রীকৃষ্ণের তৎকালীন ক্রিয়াকলাপ, অভিপ্রায় ইত্যাদি জানবার জন্য অর্জুন দ্বারকায় গিয়েছিলেন। কয়েক মাস কেটে গেলেও অর্জুন ফিরে এলেন না। এদিকে ধর্মরাজ যুধিষ্ঠির চতুর্দিকে সব অমঙ্গল চিহ্ন দেখতে লাগলেন। তিনি দেখলেন কালের গতি অতি ভয়ঙ্কর হয়েছে। যে সময়ে যে ঋতুকাল হওয়া উচিত সে সময়ে তা হচ্ছে না এবং তাদের ক্রিয়াও বিপরীত রকমের হচ্ছে। মানুষ হয়ে গেছে লোভী ও অসত্য পরায়ণ। জীবিকা নির্বাহের জন্য তারা পাপাচরণে প্রবৃত্ত হয়েছে। মানুষের ব্যবহার কপটতাপূর্ণ, বন্ধুত্ব শঠতাময়, পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই, স্বামী স্ত্রী সর্বদাই কলহে রত। কলিকালের আগমনে মানুষের স্বভাব লোভ, দম্ভ ইত্যাদি অধর্মে পরিপূর্ণ হয়ে গেছে। প্রকৃতির মধ্যেও অত্যন্ত অমঙ্গল সূচক লক্ষণ দেখা যেতে লাগল। এইসব দেখে যুধিষ্ঠির তার কনিষ্ঠ ভ্রাতা ভীমকে বললেন। যুধিষ্ঠির বললেন, হে ভীম, অর্জুনকে আমি দ্বারকায় এই জন্য পাঠিয়েছি যে সে সেখানে গিয়ে পূর্ণ শ্লোক ভগবান শ্রীকৃষ্ণ বর্তমানে কি করছেন সেই খবর নিয়ে আসুক, আর আত্মীয় বন্ধুদের সাথেও দেখা সাক্ষাৎ করে আসুক। সেই থেকে সাত মাস হয়ে গেল, কিন্তু তোমার ছোট ভাই অর্জুন এখনো ফিরে এলো না। তার ফিরে না আসার কারণটা আমি ঠিক বুঝতে পারছি না। আশঙ্কা হচ্ছে দেবর্ষি নারদ যে সময়ে শ্রীকৃষ্ণের লীলা বিগ্রহ সম্বরণ করার কথা বলেছিলেন সেই সময় আসেনি তো? ভগবানের কৃপাতেই আমরা এই ধন সম্পদ, রাজত্ব, স্ত্রী, প্রাণ, বংশ, সন্তান, শত্রু বিজয় এবং স্বর্গাদি লোকের অধিকার প্রাপ্ত হয়েছি। হে বৎস ভীম, তুমি তো মানুষদের মধ্যে বাঘের মতো বলবান। ঠিক করে দেখো তো, আকাশে উল্কা পাতাদি, পৃথিবীতে ভূমিকম্পাদি এবং শরীরের মধ্যে রোগাদি কি সব ভয়ানক অমঙ্গলের চিহ্ন দেখা যাচ্ছে। এর থেকে মনে হচ্ছে যে শিগগিরই আমাদের মতিভ্রমকারী কোনো দুর্যোগ যেন এগিয়ে আসছে।
হে ভীম, আমার বাম উরু, চোখ এবং বাহু বারবার কাঁপছে, বুক তীব্রভাবে ধড়ফড় করছে, বুকের মধ্যে তীব্রভাবে ধড়ফড়ানি হচ্ছে। খুব শিগগিরই নিশ্চয়ই কোনো বিপদ হবে। চেয়ে দেখো, শৃগালীরা উদীয়মান সূর্যের দিকে মুখ উঁচু করে চিৎকার করছে। আরে, ওগুলোর মুখ দিয়ে তো আগুনও বেরোচ্ছে। এখানে কুকুরগুলি নির্ভীকের মতো আমার দিকে তাকিয়ে চিৎকার করছে। হে ভীম, গরু প্রভৃতি মাঙ্গলিক পশুরা আমাকে বাঁ দিকে রেখে চলে যাচ্ছে, আর গর্ধবাদী অশুভ পশুরা আমাকে তাদের ডান দিকে রেখে চলে যাচ্ছে। আমার ঘোড়াগুলি যেন মনে হচ্ছে কাঁদছে। এই মৃত্যুদূত কপোতটি, পেঁচা এবং তার প্রতিপক্ষ কাক রাত্রিবেলা তার কর্ণ কঠোর শব্দে আমার মনকে কম্পিত করে বিশ্বকে জনহীন দেখতে চাইছে। চতুর্দিক ধূম্রবর্ণ হয়ে গেছে। সূর্য আর চন্দ্রের চারদিক বারবার মণ্ডলাকার ধারণ করছে। পৃথিবী পাহাড় পর্বতের সঙ্গে কেঁপে কেঁপে উঠছে। মেঘের গভীর গর্জনের সাথে যত্রতত্র বজ্রপাত হচ্ছে। শরীর কেটে যায় এরকম প্রবল ধূলিপটল চতুর্দিক অন্ধকার করে প্রবাহিত হচ্ছে। মেঘমালা ভয়ানক বীভৎস দৃশ্য তৈরি করে সবদিকে রক্ত বর্ষণ করছে। দেখো, সূর্যদেব প্রভাহীন হয়ে পড়েছেন। আকাশে গ্রহগণের পরস্পর সংঘর্ষ হচ্ছে। রুদ্রানুচর ভূতদের পরস্পর মিলনে পৃথিবী ও অন্তরিক্ষ যেন প্রজ্বলিত হচ্ছে। নদী, নদ, সরোবর এবং লোকেদের মন ক্ষোভিত হচ্ছে। ঘৃতাহুতির দ্বারা অগ্নি প্রজ্বলিত করা যাচ্ছে না। এই ভীষণ দুর্যোগ শেষ পর্যন্ত কি করবে কে জানে। বাছুরেরা দুধ পান করছে না, গাভীরা দুধ দুইতে দিচ্ছে না, গোয়াল ঘরে গোসকল অশ্রুমুখী হয়ে রোদন করছে, বৃষগণ উদাসীন হয়ে নিষ্প্রিয় হয়ে রয়েছে। দেব প্রতিমাগুলি যেন রোদন করছে, মনে হচ্ছে যেন তাদের শরীর থেকে ঘাম বেরোচ্ছে আর তারা যেন নড়াচড়া করে স্থানচ্যুত হচ্ছেন। ভাইরে, এই দেশ, গ্রাম, শহর, বাগান, আকর ও আশ্রম প্রভৃতি হতশ্রী হয়ে বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। না জানি এইসব আমাদের কোন দুর্দিনের সূচনা করছে। এইসব ভয়াবহ অশুভ লক্ষণ দেখে আমার তো মনে হচ্ছে যে এই পৃথিবী বোধহয় ধ বজ্রাঙ্কুশাদি চিহ্নরূপ অপরূপ শোভা যা অন্য কোথাও কারুর মধ্যে নেই, সেই শ্রী গোবিন্দ চরণ স্পর্শের সৌভাগ্য খুইয়ে শ্রীহীনা হয়ে যাচ্ছে। হে শৌনক, এই সকল ভয়ানক অমঙ্গল চিহ্ন দেখে মহারাজ যুধিষ্ঠির মনে মনে যখন খুবই দুশ্চিন্তা করছিলেন, এমন সময় অর্জুন দ্বারকা থেকে ফিরে এলেন। যুধিষ্ঠির দেখলেন যে অর্জুন বিমর্ষ হয়ে পড়েছেন। এর আগে তাকে কখনো এমন দেখায়নি। তিনি অবনত বদনে অবস্থান করছিলেন, নয়ন কমল থেকে শুধুই অশ্রুপাত হচ্ছিল এবং শরীরে পূর্বের ন্যায় কান্তি বিন্দুমাত্র ছিল না। এই অবস্থায় তাকে চরণে পতিত হতে দেখে যুধিষ্ঠির উদ্বিগ্ন হয়ে পড়লেন।
দেবর্ষি নারদের কথা মনে পড়ল এবং সভার মধ্যে সকলের সামনেই অর্জুনকে জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির বললেন, হে অর্জুন, দ্বারকাপুরীতে আমাদের আত্মীয় কুটুম্ব মধু, ভোজ, দশার্হ, অর্হ, সাত্বত, অন্ধক ও বৃষ্ণিবংশীয় যাদবগণ কুশলে আছেন তো? মাতুল বসুদেব তার ভাইদের সাথে কুশলে আছেন তো? বসুদেবের পত্নীগণ আমাদের মাতুলানী দেবকী প্রমুখ সাত বোন তাদের পুত্র ও পুত্রবধূদের সাথে সুখে আছেন তো? দুষ্ট কংসের পিতা রাজা উগ্রসেন ও তার ছোট ভাই দেবক জীবিত তো? পুত্র কৃতবর্মার সাথে হৃদিক, অক্রূর, জয়ন্ত, গদ, সারণ তথা শত্রুজিৎ প্রমুখ যাদব বীরগণের সকলের মঙ্গলে তো? যাদবদের প্রভু বলরাম সুখে আছেন তো? বৃষ্ণিবংশীয়দিগের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহারথী প্রদ্যুম্ন ভালো তো আছেন? যুদ্ধে অতি বেগবান ভগবান অনিরুদ্ধ আনন্দে আছেন তো? সুসেন, চারুদেষ্ণ, জাম্ববতী নন্দন, শাম্ব এবং সপুত্র ঋষভ প্রমুখ ভগবান শ্রীকৃষ্ণের অন্যান্য সব পুত্রগণের মঙ্গল তো? ভগবান শ্রীকৃষ্ণের অনুচর বৃন্দ শ্রুতদেব, উদ্ধব প্রমুখ এবং অন্যান্য সুনন্দ, নন্দ প্রমুখ প্রধান যাদবগণ, যারা ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের বাহুবল দ্বারা আশ্রিত, সকলেরই কুশল তো? আমাদের প্রতি স্নেহশীল বান্ধবগণ আমাদের কথা কি মনে করেন? ভক্তবৎসল ব্রাহ্মণ ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ নিচ সুহৃদবর্গের সাথে দ্বারকাপুরীতে সুধর্মা নাম্নী সভায় সুখে আছেন তো? সেই আদিপুরুষ বলরামকে সঙ্গে নিয়ে জগতের পরম মঙ্গল, পরম কল্যাণ ও উৎকর্ষের জন্য যদুকুল রূপ ক্ষীর সাগরে বিরাজমান রয়েছেন। তার বাহুবলে সুরক্ষিত দ্বারকাপুরীতে যাদবগণ ত্রিলোকের সম্মান পেয়ে পরমানন্দে বৈকুণ্ঠনাথের পার্ষদদের মতো বিহার করছেন। সত্যভামা প্রমুখ ষোলো হাজার মহিষীরা তার পাদপদ্ম সেবাতেই নিরত থেকে তার দ্বারা যুদ্ধে ইন্দ্রাদি দেবতাদেরও পরাজিত করে শচী দেবীর উপভোগ্য এবং প্রিয় পারিজাত কুসুমাদি উপভোগ করছেন। যদুবংশের বীরগণ শ্রীকৃষ্ণের বাহুবলের প্রভাবে সুরক্ষিত থেকে নির্ভয়ে আছেন এবং দেবরাজ ইন্দ্রাদি শ্রেষ্ঠ দেবগণের ভোগ্য সুধর্মা নামক দেবসভা বলপূর্বক অধিকার করে বারংবার পদদলিত করছেন। হে অর্জুন, তুমি নিজে শারীরিক কুশলে আছো এ কথা তো বলো। তোমাকে দেখে শ্রীহীন মনে হচ্ছে। ওখানে অনেকদিন ছিলে, তোমাকে সেখানে কেউ অনাদর বা অবজ্ঞা করেনি তো? কেউ তোমায় অপমান করেনি তো? সেখানে কেউ তোমাকে স্নেহ প্রেমাদি শূন্য কঠোর বাক্যের দ্বারা তোমার মনে দুঃখ দেয়নি তো? অথবা কোনো আশা নিয়ে তোমার কাছে কেউ কিছু যাঞ্চা করেছিল, সেই যাচককে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি পালনে তুমি অসমর্থ হওনি তো?
তুমি চিরকাল শরণাগতকে রক্ষা করে এসেছ। শরণাগত ব্রাহ্মণ, বালক, গো, বৃদ্ধ, রোগী, অবলা অথবা অন্য কোনো শরণাগত প্রাণীকে তুমি ত্যাগ করনি তো? কোনো অগম্যা নারীতে উপগত হওনি তো? অথবা গম্যা নারীতে অসৎকার পূর্বক উপগত হওনি তো? পথে কোথাও কোনো সমকক্ষ ব্যক্তি বা নিকৃষ্ট ব্যক্তি দ্বারা পরাজিত হওনি তো? অথবা বুভুক্ষু বৃদ্ধ বা বালককে পরিত্যাগ করে তুমি একলাই ভোজন করনি তো? আমার বিশ্বাস তুমি এমন কোনো নিন্দিত কাজ করনি যা তোমার উপযুক্ত নয়, অথবা এমন তো হয়নি যে তোমার পরম প্রিয়তম অভিন্ন হৃদয় পরম সুহৃদ ভগবান শ্রীকৃষ্ণকে হারিয়েছ আর সেই জন্য নিজেকে শূন্য মনে করছো। এছাড়া দ্বিতীয় কোনো কারণ আর হতেই পারে না যাতে তোমার এই রকম মনঃপীড়া হতে পারে। ইতি শ্রীমন্মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে yudhishthir vitark নামক চতুর্দশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।